সন্ত্রাসীদের কালো হাত।
Action, action!
Direct action!
ছাত্র জনতার অ্যাকশন!
Direct action!
এই আপোষ না সংগ্রাম!
সংগ্রাম, সংগ্রাম!
দালালিরা রাজপথ!
রাজপথ, রাজপথ!
না।
সন্ত্রাসীদের ঠিকানা।
সন্ত্রাসীদের ঠিকানা।
ঈশ্বরদীতে হবে না।
আমি আবারও সেই সকল সন্ত্রাসীদের কড়া ভাষায় বলে দিতে চাই, তারা যদি এরপরে আর এর এমন কোনো স্টেপ নেয়, পুরা ঈশ্বরদী কোনো সন্ত্রাসী, কোনো লীগ বা সে যে পন্থী হোক, সে একজনও বাসায় থাকতে পারবে না। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুব দ্রুত এর ব্যবস্থা নেয়। তারা আমাদের আশ্বস্ত করছে, তারা এটি খুব দ্রুত ব্যবস্থা নেবে। তো আমরা এটি চাই, তারা যেন খুব, এবং 24 ঘন্টার আলটিমেটাম, তারা যদি 24 ঘন্টার ভেতর সন্ত্রাসীদের না ধরতে পারে, আমাদের আন্দোলন আরও কঠোর হবে ইনশাল্লাহ। এই।